আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং মরিচ ব্যবসায়ী বৃন্দ, আপনাদেরকে বরাবরের মতো আজকেও জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে এবং লাল মরিচ পঞ্চগড় প্রতিষ্ঠানে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একটি গাড়ি লোড হচ্ছে রজলি বাজারে। আমরা গুদাম থেকে অবস্থান করতেছি আল হিদায়াহ ট্রেডার্স, লাল মরিচ পঞ্চগড়, প্রোপাইটর HedayetuL আল মামুন পরিচালনায় আছেন যিনি, তার সাথে আমরা আলোচনা করব তিনি এই মালগুলো কোথায় দিচ্ছে এবং কী দরে কিনে পাঠাচ্ছেন সে বিষয়ে জানবো। তার মধ্যে গাড়ি লোড হচ্ছে, এটা দেখি ড্রাইভারের লোক কাঠি দিয়ে গুনতেছে বস্তাগুলো। ভিতরে যায় দেখি কতগুলো মাল আছে। ওই পাশে শেষ খামালটা প্রচন্ড গ্যাস করতেছে মরিচের ঝাঁঝে, টাকা যাচ্ছে না। আমরা এখন মেসার্স আল হিদায়াহ ট্রেডার্সের পরিচালনা যিনি আছেন তার সাথে আলাপ করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
জি ভাইজান, দেখতেছি আজকে গাড়ি লোড দিচ্ছেন।
জি গাড়ি লোড দিচ্ছি।
এই গাড়িটা কোথায় যাবে ভাইজান?
মালটা যাচ্ছে আপনার উখিয়া, জি কক্সবাজার উখিয়া যাচ্ছে।
উখিয়াতে যাবে। ও, কক্সবাজার উখিয়ায়। তো মাল কি কি হিসাবে দিচ্ছেন? টাকা কি আপনাকে দিয়ে দিচ্ছে নাকি টাকা পরে দিবে পৌঁছানোর পরে?
মালটা এটা সম্পূর্ণ এটা সম্পূর্ণ নগদ দিয়েছে, টাকা অগ্রিম পেমেন্ট করছে, এখন গাড়ি ছাড়।
নগদ দিয়ে দিচ্ছে। ওনারা কি সাথে আসছিল?
জি জি না, কেউ আসে নাই, শুধু আমার বিশ্বাসের উপর ছাড় দিয়েছে।
কেউ আসেনি, ওই বিশ্বাসের উপর দিয়ে দিচ্ছে।
আর ভোটার আইডি কার্ড এবং কাগজ নিয়ে গেছে এটি।
জি জি জি, মানে ভোটার আইডি কাগজ এগুলো নিয়ে নিছে, ইতিমধ্যে দিয়ে দিচ্ছেন গাড়ি।
হ্যাঁ এইগুলো নিয়ে গেছে। জি জি সম্পূর্ণ ছাড় দিয়েছে।
আপনিও দিয়ে দিচ্ছেন তাহলে।
জি আমিও দিয়ে দিচ্ছি।
গাড়ি ভাড়া কত পড়লো?
গাড়ি ভাড়া আপনার উখিয়া পৌঁছা পৌঁছানো পর্যন্ত আপনার পঞ্চাশ হাজার টাকা নিছে।
পঞ্চাশ হাজার টাকা নিছে।
জি জি
তো আপনি তাহলে এগুলা ডাইরেক্ট দিয়ে দিচ্ছেন, মানে ব্যাংকে টাকা লাগা দিচ্ছে, আপনি কিনে দিয়ে দিচ্ছেন।
জি সরাসরি চলে। হ্যাঁ ব্যাংকে টাকা দিছে, আমি টাকা ইয়া কমপ্লিট করে দিয়ে দিছি।
আর বাদ বাকি যদি কেউ অন্য কেউ নিতে চায় তাহলে দিতে পারবেন তো না?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আপনার যোগাযোগের মাধ্যম কি ভাইজান?
আমার যোগাযোগের মাধ্যম হলো কেউ যদি সরাসরি এসে নিতে চান সরাসরি নিতে পারবেন, কিংবা কুরিয়ার কন্ডিশনে নিতে চাইলে সেভাবে পারবেন, অথবা গাড়ি লোড যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে যে নিবে ওনাকে থাকতে হবে, অথবা একজন এজেন্ট থাকতে হবে।
জি জি, তাহলে সুবিধা হবে আর কি, বিশ্বাসটা হবে, সুবিধা হবে।
আর টাকা পেমেন্ট, হ্যাঁ সুবিধা হবে। আর পেমেন্টের বিষয়টা হলো আমি সম্পূর্ণ গাড়ি কমপ্লিট করে দিব, তারপর আপনি আমাকে টাকা পেমেন্ট করবেন।
তা মানে গাড়ি ক্লিয়ার করে দেওয়ার পর টাকা দিলেও হবে।
হ্যাঁ হ্যাঁ তার জি জি জি
তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার মোবাইল নাম্বার?
যে কেউ যদি যোগাযোগ করতে চায় তাহলে আমাদের ঠিকানা হলো পঞ্চগড় জেলা, রজনী বাজার, ফুটকিবাড়ি, পঞ্চগড়, আল হিদায়াহ ট্রেডার্স, প্রতিষ্ঠাতা পরিচালক HedayetuL আল মামুন, আমি আছি মোহাম্মদ মোতালেব হোসেন।
রজলি ভাই। জি,
মোবাইল নাম্বার হলো zero one triple three nine seven zero one nine eight.
তো আপনার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে বা সরাসরি নিতে আসতে চাইলেও, আর যদি কেউ বিশ্বাস করে আপনার ভোটার আইডি কার্ড চায়, চেকের ছবি চায়, তাহলে দিয়ে আপনি মাল দিতে পারবেন যদি আপনার টাকা দিয়ে দেয়।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি দেওয়া যাবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
সম্মানিত মরিচ ব্যবসায়ীগণ, <clears throat> আপনারা বিশ্বাসের উপর মরিচ নিতে পারেন, যোগাযোগ করতে পারেন মোতালেব ভাইয়ের সাথে। এই গোদামে দেখতেছেন,
মাসুম ভাই ফোন দিছে বগুড়া থেকে।
তো যোগাযোগ করার পঞ্চগড়ে মরিচ ব্যবসা করার জন্য দাওয়াত থাকলো আপনাদের, আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।